আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। সবাইকে মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে হচ্ছে প্রথম রোজা, তো সেই জন্য আমি হচ্ছে আজকে আজকে সেহরিতে কি খাবো, ইফতারে কি খাবো সেগুলো সব রেডি করে নিচ্ছি। তো এখানে হচ্ছে আমি রুই মাছ বের করে নিচ্ছি, এই মাছটা ভুনা করব আর হচ্ছে একটু সবজি দিয়েও রান্না করব। আর এখানে হচ্ছে আমি এই যে বেসন গুলিয়ে নিচ্ছি ইফতার তৈরি করার জন্য। আলুর চপ, বেগুনের চপ এগুলো ভাজা হবে বেসন দিয়ে। এখানে হচ্ছে বুট ভুনা করা হবে, বুট বের করে নিচ্ছি। আর এদিকে হচ্ছে পাতলা ডাল রান্না হবে টমেটো দিয়ে, ডালটা আমি বসাই দিছি অলরেডি। আর এখানে হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো কেটে নিছি, বুট ভুনা করব, মাছ ভুনা করব, সাথে মাছ সবজি দিয়ে রান্না করব। তো সেই জন্য আমি আলাদা আলাদা করে রাখছি মরিচটা কোনটা কোথায় যাবে। আর এখানে হচ্ছে ডিম আলু সিদ্ধ করে নিছি, ডিম চপ, আলুর চপ এগুলোর জন্য। আর এখানে হচ্ছে এই যে বেগুন আর আলু কেটে নিছি, সবজি দিয়ে মাছ রান্না হবে। আর এখানে হচ্ছে লেবু, তারপর শসা এগুলো ধুয়ে রাখছি, পরে কাটবো। আর এখানে বেগুনের চপ। আর এই যে আমাদের হাসিনা আপা মানে হাসু আপা চলে গেছে, কিন্তু তার মিষ্টি কুমড়ানিটা রেখে গেছে। তো তার দেওয়ার রেসিপিতে আমি আজকে হচ্ছে মিষ্টি কুমড়ার চপও বানাবো। আর সাথে একটু ছোট ছোট করে ভেন্ডি কেটে নিচ্ছি, ছোট ছোট একদম কচি এগুলা। এটা হচ্ছে আমি সবজির উপরে মাছ রান্না করব, তার মধ্যে একটু দিব। তো রমজান মাসে হচ্ছে আমার পক্ষে বড় বড় ভিডিও, ব্লগ ভিডিও আর কি শেয়ার করা পসিবল না, কারণ এডিট করা খুব ঝামেলা। তো আমি হচ্ছে বড় ভিডিওগুলোকে কয়েকটা ভাগে দিয়ে দিব, ছোট ছোট ব্লগ দিব আর কি। তো আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। ভিডিও আর বড় করছি না, নেক্সট পার্টে আবার দেখাবো কি কি রান্না হলো। আজকের মতো না, এখনকার মতো বিদায় চেয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ সবাইকে।